আসসালামু আলাইকুম। এই প্রথমবার এত বড় মাছ আমি এই দেখলাম। দেখুন কত বড় মাছ, একজন মানুষের বুক অবধি এই মাছটা লম্বা হইতেছে, একজন মানুষের বুক অবধি। তাহলে ছোটো বড় মাছটা। আর এই মাছের চুচা নিয়ে মানুষ পারাপারি, মাছ তো দূরে থাক, মাছের চুচা নিয়ে পারাপারি। দেখুন একটা ইউরিয়া সারের বস্তা কত বড় বড় লম্বা থাকে, আর ইউরিয়া সারের বস্তা থেকেও বড় এই মাছটা, এত বড় মাছটা। মাছটার ওজন কয় কেজি হয়েছে একটু পরে আপনাদেরকে কইতেছি। এই দেখুন মাছটার চুচাগুলো সিলেবার নিয়ে গিয়ে দেখুন কত বড় একটা বাগি নিয়ে নিছে, এই বাগির উল্টা পাশ করে নিয়ে নিছে, মানে এমনি সিলেবার পাইতেছে না, বাগি দিয়ে এরকমভাবে সিলাইতেছে। আগের যুগে শুনছি দাদা নানায় কাহিনী করছে যে আগের যুগে এত বড় বড় মাছ নদীর থেকে মাইরে নিয়ে এসেছি। হ্যাঁ, এই মাছটা যে মারছে আমার সম্বন্ধে তাওই হয়, উনি এই মাছটা মাইরে নিয়ে এসেছে নদীর থেকে, গঙ্গাধর নদীর থেকে এই মাছটা মারছে। আর এই মাছটা দেখবার নিয়ে কত জায়গা থেকে মানুষ এসেছে। মাছের চুচাগুলো কত বড় বড়, একবার দেখুন একবার মাছের চুচাগুলো কত বড় বড়। আর এই মাছের চুচা নিয়ে মানুষের পারাপারি, যে মাছের চুচা সবাই নিয়ে নিয়ে যাব, সেই জন্য মাছের চুচাগুলি আগে আলাদা করে সাইড করে রাখতেছে। আবার কে কেউ কয় কি ওষুধ বানামু, আমার এই কারণ লাগবো ওই কারণে লাগবো, পরে আর কি দুই একটা করে ভাগা দিয়ে পরে নিয়ে গেছে মাছের চুচাগুনা। পরে আমগরে এই জায়গার পপুলার দুইজন কাটিং মাস্টার মাছটি কাটার জন্য তৈরি হইতেছে। এই যে দেখুন একজন এক বটি নিয়ে বসছে সামনে, আরেকজনের দাও দিয়ে মাছটা কোবাইতেছে। তা দাও দিয়ে কুবাইও কাটিং করাইতেছে না, কাটতে পাইতেছে না। দেখুন কত জোরে জোরে কুবাইতেছে, তা মাছটা কাটতেছে, মানে বহুত পুরানা মাছটা, মানে শিলা হয়ে গেছে মাছটা। অবশেষে মাছটা বটির মধ্যে নিয়ে দুইজনে দুই মুড়ে থেকে ধরে তার পাশে মাছটা দুই ফালা করলো, মানে দুই টুকরা করলো। এই মাছটার নাম হইতেছে পুঁটি দেওয়াল মাছ। এই মাছটা পুঁটি দেওয়াল মাছ কয়। আর এই মাছটার চোচাগুলো অনেক বড় বড় হয়, সেই জন্য হয়তো বা পুঁটি দেওয়াল মাছ করে কয়। আর এই মাছটার টেস্টটা খুবই টেস্ট। আর অটোমেটিক ঠান্ডা পানির মাছের তো টেস্টই তো অনেক বেশি। আর ওই দেশের ঠান্ডা পানির গঙ্গাধার নদীর মাছ, এই মাছ এই নদীর মাছের তো এমনি টেস্ট বেশি। আর ওইটা দেশের নদীর মধ্যেকার, এটা তো আরও বেশি টেস্ট। আপনাদের মধ্যে কে কে নদীর মাছকে ভালোবাসেন বা নদীর মাছ খাইতে ভালোবাসেন, তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা নদীর মাছ খুবই ভালোবাসি। আর এই মাছটার ভিডিও দেখে যদি আপনাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে, অবশ্যই আরও অন্যদের কাছে জানার জন্য শেয়ার করে দিয়ে দিবেন, হ্যাঁ, তারা যেন এই মাছের ভিডিওটা যেন দেখতে পারে। একটা বার লক্ষ্য করেন দেখেন এই একটা মাছ দেখবার নিগে কত মানুষ এসেছে, কিন্তু এই মানুষগুলো কিন্তু এক জায়গারই না, অন্য অন্য জায়গারও মানুষ এই জায়গায় এসে এই মাত্র এই মাছটা দেখবার নিগে, এই মাছটা কিনবার নিগে মানুষের ভাগা দিয়ে মানুষ মানে পাগলা হয়ে গেছে লোকা, কিন্তু মানুষ পায় নাই। মাছ মাছ খাবার চাইছে কিন্তু মাছ ভাগে পায় নাই। দেখুন কথাই আছে না, আল্লাহ যার রিজিক রাখছে জিনু হে গাড়ি ভাড়া দিয়ে যায় হেনু। সেই কথাই যে যার রিজিকে আল্লাহ রাখ মাছটা রাখছে সেই খাবার পাইছে, যার রিজিকে রাখে নাই হে কিন্তু মাছটা খাবার পায় নাই। এত দূর অব্দি ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া সবাইকে, ধন্যবাদ।